দুইটা।
1,20,000, 1,20,000, 1,20,000 FI, এটাও 1,20,000, এটাও 1,20,000 দেখেন 1,18,000 থেকে ডাবল ডিস্ক
1,20,000, 1,20,000, 1,20,000 FI, এটাও 1,20,000, এটাও 1,20,000, দিছি 1,20,000। লন মাত্র 1,18,000 টাকা, 2,000 কম, 1,18,000 ডাবল ডিস্ক 4V, একদম 62,000 টাকা, 62,000 টাকা।
হবে একদম 62,000, 62,000-এ ফ্রেশ পালসার, শুধু 75,000 125।
গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 75, শুধু 75,000 টাকা 125, মাত্র 1,55,000, 1,55,000 ABS, dual channel ABS, 2023-এর model, একেবারে রিজনেবল, মাত্র 1,12,000 টাকা, 1,12,000 ডাবল ডিস্ক হাং 150 আর।
আচ্ছা 1,55,000, 1,12,000-এ।
একটু কাছে আসেন ভাই, কাছে আসেন
ভাই কি ভাই কাছে যাইতে হবে। আর্মি কালার
ভাই। কখনো পাইছেন কিনা জানি না, তবে বাইক প্রেমীদের স্বপ্ন কিন্তু আবরার মোটর সলিউশনই কিন্তু পূরণ হয়। মাত্র 1,20,000 টাকায় ভার্সন 2, তাও আবার কি 10 বছরের কাগজ, এফআই ভার্সন 2, 10 বছরের কাগজ, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
এফআই
একটা না, ভার্সন 2 কিন্তু আছে দুইটা, 1,20,000, 1,20,000, 1,20,000 FI,
1,20,000, 1,20,000, 1,20,000 FI, FI 1,20,000। এখানে এফআই আরেকটা আছে, এটাও 1,20,000, এটাও 1,20,000, 1,20,000-এ দিয়ে দিচ্ছে এফআই নিউ গ্রাফিক্স, ঢাকা বিআরটি এর নাম্বার করা।
এটাও 1,20,000, এটাও 1,20,000, দিছি 1,20,000, 1,20,000, খালি 1,20,000।
দেখেন 1,18,000 থেকে ডাবল ডিস্ক পান নাই মনে হয় কোথাও।
লন মাত্র 1,18,000 টাকা, 2,000 কম, 1,18,000 ডাবল ডিস্ক 4V, একেবারে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন ভাই। অরিজিনাল 27,000 কিলোমিটার চলা, অরিজিনাল 27,000 কিলোমিটার চলা, সুপার দুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, মাত্র 1,18,000 টাকা, ডাবল ডিস্ক 4V, 1,18,000 টাকা double disc 4V, মাত্র 1,18,000।
1,18,000 টাকায়, 1,18,000 টাকা double disc, সামনে যান, double disc 4B 1,18,000। ভাই লোকেশনটা কোথায় এটা?
লোকেশন হচ্ছে মিরপুর 14 ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটই।
এই যে পুলিশ ফাঁড়ি দেখেন,
পুলিশ ফাঁড়ির অপোজিটে আসলে কিন্তু এই যে আবরার মোটর সলিউশনে দেখতে পারবেন
এই যে ভাসানটেক পুলিশ ফাঁড়ি, এটার অপোজিটে হচ্ছে বাইকগুলো যে শোরুম, আমি দেখাচ্ছি এক একে সব বাইক দেখাবো। তাহলে 1,18,000 ডাবল ডিস্ক পাচ্ছেন, ডাবল ডিস্ক 1,18,000।
ডাবল ডিস্ক 1,18,000 টাকা, 1,20,000 FZS version 2
এই নিউ গ্রাফিক্সটা পাচ্ছেন 1,20,000 টাকা FZS version 2। আচ্ছা এইখানে আরেকটা ছিল হচ্ছে FZS version 2, এটাও 1,20,000 টাকা, এটাও কিন্তু 1,20,000 টাকা, আর্মি কালার।
20,000 টাকা, আর্মি কালার, এটা 10 বছরের কাগজ, ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট লাগানো আছে, সুপার দুপার ফ্রেশ কন্ডিশন।
আজকে বাইক থাকবে না, যে দাম হইতাছে। দেখেন এই যে হাঙ্ক আপডেট গ্রাফিক্স,
আচ্ছা ভাই, ভাই এদিকে আসেন, এই যে এদিকে, এই যে দেখেন, এই যে বাইক, যাদের 50-60-এর ভিতরে বাজেট, বাইক পাবেন কিন্তু কাগজ পাবেন না, কাগজ পাবেন কিন্তু বাইক পাবেন না।
হ্যাঁ
আজকে মাত্র 62,000 টাকায় 10 বছরের কাগজ এবং কি ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, মাত্র 62,000 টাকা, মাত্র 62,000 টাকা পালসার, একদম 62,000 টাকা, 62,000 টাকা।
মাত্র 62। এটি কম টম হয় নাকি একদমই হবে? একদম 62,000, 62,000-এ fresh Pulsar, fresh Pulsar চালায় চালায় উল্টায় পাল্টায় মেকার দিয়ে চেক করে নিয়ে যাবেন।
গাড়ি কন্ডিশন একেবারে super fresh condition, একবারে যেভাবে খুশি সেভাবে নিতে চান। আমাদের এখানে বাইকগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, আর পেপারসটাও কিন্তু একেবারে অথেন্টিক।
62,000।
এই যে ডিসকভার, তেলের রাজা, খালি চলে খালি চলে, 125 সিসির ডিসকভার, এটা কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি, মাত্র 75,000 টাকা।
ডিস্ক ব্রেকের গাড়ি কত?
ডিস্ক ব্রেকের গাড়ি, 125 সিসি, ডিজিটাল প্লেট লাগানো আছে, পেপারসটাও কিন্তু আপডেট আছে, মাত্র 75, শুধু 75,000 টাকা 125, শুধু 75,000 টাকা 125,
শুধু 75,000 125, শুধু 75,000, শুধু 75,000 টাকা 125 পাচ্ছেন, তাও ডিস্ক সহটা না, সামনে ডিস্ক আছে, 125 সিসি, 3D logo.
ডিস্ক সহটা। হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা Originally 41,000 চলা, গাড়িটা কিন্তু একেবারে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, না স্টার্ট দেওয়া দরকার নাই, এভাবেই দেখেন সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, চালা নিতে পারবো, সমস্যা নেই।
Start দেন তো দিই, চালা নিতে পারবো তো নাকি? দেখে শুনে একদম চালায় চুলায় সব মেকানিক নিয়ে চেক করে নিতে পারবো।
যে মেকানিক নিয়ে আসবেন। তারপর এই যে দেখেন ভাই, ইতিহাসের সেরা পালসার, পালসার তো একটা দেখাইছি মাত্র 62,000 টাকায়।
পালসার
এই যে এবিএস পাবেন মাত্র 1,55,000 টাকায়, 23-এর মডেল, 23-এর model Pulsar dual channel ABS, 2023-এর model dual channel ABS, পেপারসটাও কিন্তু আপডেট, গাড়ি কন্ডিশন কিন্তু একেবারে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,55,000, 1,55,000 এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস, 2023-এর মডেল, অর্থাৎ 23-এর ম্যানুফ্যাকচার।
1,55,000, 23-এর মডেল। আচ্ছা 1,55,000, 23-এর মডেল। আচ্ছা, এখানে কিন্তু সিঙ্গেল ডিস্ক একটা আছে,
সিঙ্গেল ডিস্কটা তো দেখাইলামই ভাই, যাদের বাজেট আছে এই যে গাড়ি পাবেন, ওই যে ডিজিটাল প্লেটটাও দেখান ভাই, ডিজিটাল প্লেটের 10 বছরের কাগজের পালসার পাবেন মাত্র 62,000 টাকা, মাত্র 62,000 টাকা,
62,000, অনলি 62,000-এ পাচ্ছেন Pulsar fresh condition.
Fresh condition, একেবারে চালায় চলায় দেখ, মেকানিক নিয়ে আসলেও সমস্যা নেই, আপনি যেভাবে খুশি এভাবে নেবেন।
ভাই প্রত্যেকটা গাড়িতে চালায় চলে নিতে পারবো নাকি? ভাই এই বাইকগুলো কোথায় আছে? এই বাইকগুলো আসতে হবে কোথায় নিতে হলে?
আসতে হবে মিরপুর 14 ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে।
এই যে পুলিশ ফাঁড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে হাং, এই যে হাংটা দেখেন ভাই, একবারে জটিল গাড়ি, 150 আর, এটা হচ্ছে নতুন আপডেট ভার্সন, 2021-এর মডেল, পেপারসটাও কিন্তু update, super duper fresh condition, মাত্র একেবারে রিজনেবল, মাত্র 1,12,000 টাকা, 1,12,000 ডাবল ডিস্ক হাং 150 আর,
ভাসানটেক বাজার, হাঙ্ক আছে একটা 1,12,000-এ, 150 আর। আমরা তাহলে আরেকবার একটু দেখে আসি চলেন ওই পাশ থেকে। ডিসকভারটা ছিল হচ্ছে মানে কম দামে, আজকে কল বাইকের সংখ্যা কম, দামও কম, কম দামে অল্প সংখ্যক বাইকের একটা আস্তানা পেয়ে গেছে।
দামও কম,
যারা কম বাইক খুঁজতেছেন, একটা ভালো বাইক কম দামে, তারা কিন্তু নিতে পারবেন। একদম কয়েকটা বাইক আছে পানির দামে। ভাই ডিসকভার 125 শুধু 75,000,
মাত্র 75, 10 বছর 2 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট, পেপারসটাও আপডেট, ডিজিটাল প্লেট লাগানো আছে।
ডিজিটাল নাম্বার প্লেটের।
এদিকে পারবেন পালসার ডুয়েল চ্যানেল এবিএস, 2023-এর মডেল, পেপারসটাও আপডেট আছে।
এটা 23-এর মডেল নাকি? 23-এর
হ্যাঁ হ্যাঁ, 23-এর model, super duper fresh condition, মাত্র 1,55,000 টাকা, 1,55,000 টাকা, dual channel ABS.
1,55,000, double channel ABS,
এই যে এবিএস, এই যে দেখেন কত সুন্দর এবিএস, 23-এর বাইক, 23-এর,
double channel ABS, 23-এর বাইক, 2023-এর ম্যানুফ্যাকচার, 23-এর রেজিস্ট্রেশন নাকি?
হ্যাঁ 23-এর registration.
আচ্ছা, Single disc
Single disc Pulsar 150, digital plate লাগানো আছে, 10 বছরের কাগজ, 26 সাল পর্যন্ত আপডেট। এই দেখেন টাঙ্কিটা কত ফ্রেশ, মাত্র 62,000 টাকা, অনলি 62,000 টাকা।
62,000, অনলি 62,000-এ। আচ্ছা, হাঙ্ক এবি আপডেটটা
হাং হচ্ছে 150 আর আপডেট ভার্সন, মাত্র 1,12,000 টাকা, ডুয়েল ডিস্ক, 1,12,000 টাকা ডুয়েল ডিস্ক।
ডুয়েল ডিস্ক 100
আর কি লাগে, খালি কমের থেকেও কম।
ডুয়েল ডিস্ক।
এই যে দুইটা ভার্সন 2 মাত্র 1,20,000 করে, যেটা নেন একেবারে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন।
দেখেন না আর্মি কালার, এটা উঠে বসে দেখেন না লাগে কিরকম জোস গাড়িতে, কিন্তু দাগ ভাঙা ফাটা কিছু নাই, ফ্রেশ কন্ডিশনের বাইকটা
ভাই গাড়িটা ভার্সন 2, ভার্সন 1-এর হিসাব বাদ, ভার্সন 2 পাবেন মাত্র 1,20,000 টাকা, 1,20,000-এ ভার্সন 2 আর্মি কালার
1,20,000-এ, আর্মি কালার কিন্তু এটা, এটা ভার্সন 1-এর দামে ভার্সন 2 পাইতেছেন 1,20,000-এ, 1,20,000-এ ভার্সন 2 এফআই, এফআই তো নাকি?
ভার্সন 2 পাইতেছেন, 10 বছরের কাগজ, তাও আবার কি 10 বছরের কাগজ, এফআই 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 দুটোই এফআই।
হ্যাঁ, এই এটাও কিন্তু এফআই, এটাও 1,20,000, এটাও এফআই 1,20,000, 1,20,000।
এই 1,20,000 এফআই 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 1,20,000।
সামনে ছিল 4V,
Double disc 4V, মাত্র 1,18,000, double disc 4V,
1,18,000 টাকায় double disc 4V, digital number plate, Dhaka BRTA number করা।
Dhaka BRT number.
আচ্ছা, লোকেশনটা আরেকবার বলবেন।
লোকেশন হচ্ছে মিরপুর 14 ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটেই abrar moto solution, গরিবের স্বপ্ন পূরণ।
আপনার মোটর সলিউশন। আচ্ছা, কুরিয়ার করা যাবে সারা বাংলাদেশ?
কুরিয়ার হচ্ছে আপনার, হ্যাঁ সারা বাংলাদেশ কুরিয়ার সিস্টেম। 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা বাইক পাওয়ার পর বুঝে শুনে দিতে পারবেন, সমস্যা নেই।
আর শোরুমে আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন নাকি? মেকার টেকার দিয়ে চেক দিয়ে একদম যেটা বলছে যত ফ্রেশ এরকম কথায় কাজে মিল পাবে তো নাকি?
হ্যাঁ দেখে শুনে, হ্যাঁ যেমনি মন চায় এমনি নিতে পারবে, আমরা যেভাবে কিনছি আপনারাও সেভাবে কিনবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
কথায় কাজে মিল পাবে। সবাই ভালো থাকুক, ভালো থাকুক আমাদের সজল ভাই। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। প্রবাসী ভাইরা ভালো থাকবেন, প্রবাসী ভাইদের স্বপ্ন পূরণ হোক এই দোয়া রেখে আজকের মতো লাইভটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।